শেরপুরের শ্রীবরদীতে ধর্ষণের অভিযোগে এক অটোচালককে মাথা মুড়িয়ে জুতার মালা পরিয়ে ঘোরানো হয়েছে বাজারে। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভুক্তভোগী অটোচালক বর্তমানে জেলা হাসপাতালে চিকিৎসাধীন। পরিবারের সদস্যদের দাবি, অটোরিকশায় সিরিয়াল নিয়ে স্থানীয় লাভলুর সঙ্গে ওই অটোরিকশা চালকের বিরোধ চলছে। এর জেরে 6 ফেব্রুয়ারি তাকে একটি ঘরে আটকে রেখে মারধর করে লাভলু ও তার লোকজন। পরে ধর্ষণের গল্প সাজিয়ে মাথা মুড়িয়ে গলায় জুতার মালা পরিয়ে বাজারে ঘোরানো হয়। ঘটনার একদিন পর শুক্রবার জেলা হাসপাতালে ভর্তি করা হয় ভুক্তভোগী অটোরিকশা চালককে। এই ঘটনায় অভিযুক্ত লাভলুকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে পুলিশ।
আমার তো জীবন শেষ, আজকে আমার জীবন শেষ, উলঙ্গ করে ছবি ছাড়িয়ে দিচ্ছে। আমার একটা ছেলের বয়স 9 বছর, সেও আজকে স্কুলে যেতে পারে না। ওরা সবাই কয় বলে তোর আব্বুর উলঙ্গ করে জুতা বলা দিয়ে।
সংবাদ সন্ধ্যায় নিচ্ছি বিরতি। শেরপুরের শ্রীবরদীতে ধর্ষণের অভিযোগে এক অটোচালককে মাথা মুড়িয়ে জুতার মালা পরিয়ে ঘোরানো হয়েছে বাজারে। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভুক্তভোগী অটোচালক বর্তমানে জেলা হাসপাতালে চিকিৎসাধীন। পরিবারের সদস্যদের দাবি, অটোরিকশায় সিরিয়াল নিয়ে স্থানীয় লাভলুর সঙ্গে ওই অটোরিকশা চালকের বিরোধ চলছে। এর জেরে 6 ফেব্রুয়ারি তাকে একটি ঘরে আটকে রেখে মারধর করে লাভলু ও তার লোকজন। পরে ধর্ষণের গল্প সাজিয়ে মাথা মুড়িয়ে গলায় জুতার মালা পরিয়ে বাজারে ঘোরানো হয়। ঘটনার একদিন পর শুক্রবার জেলা হাসপাতালে ভর্তি করা হয় ভুক্তভোগী অটোরিকশা চালককে। এই ঘটনায় অভিযুক্ত লাভলুকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে পুলিশ।
আমার তো জীবন শেষ, আজকে আমার জীবন শেষ, উলঙ্গ করে ছবি ছাড়িয়ে দিচ্ছে। আমার একটা ছেলের বয়স 9 বছর, সেও আজকে স্কুলে যেতে পারে না। ওরা সবাই কয় বলে তোর আব্বুর উলঙ্গ করে জুতা বলা দিয়ে।
সংবাদ সন্ধ্যায় নিচ্ছি বিরতি। শেরপুরের শ্রীবরদীতে ধর্ষণের অভিযোগে এক অটোচালককে মাথা মুড়িয়ে জুতার মালা পরিয়ে ঘোরানো হয়েছে বাজারে। এই ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়। ভুক্তভোগী অটোচালক বর্তমানে জেলা হাসপাতালে চিকিৎসাধীন। পরিবারের সদস্যদের দাবি, অটোরিকশায় সিরিয়াল নিয়ে স্থানীয় লাভলুর সঙ্গে ওই অটোরিকশা চালকের বিরোধ চলছে। এর জেরে 6 ফেব্রুয়ারি তাকে একটি ঘরে আটকে রেখে মারধর করে লাভলু ও তার লোকজন। পরে ধর্ষণের গল্প সাজিয়ে মাথা মুড়িয়ে গলায় জুতার মালা পরিয়ে বাজারে ঘোরানো হয়। ঘটনার একদিন পর শুক্রবার জেলা হাসপাতালে ভর্তি করা হয় ভুক্তভোগী অটোরিকশা চালককে। এই ঘটনায় অভিযুক্ত লাভলুকে জিজ্ঞাসাবাদের জন্য হেফাজতে নিয়েছে পুলিশ।
আমার তো জীবন শেষ, আজকে আমার জীবন শেষ, উলঙ্গ করে ছবি ছাড়িয়ে দিচ্ছে। আমার একটা ছেলের বয়স 9 বছর, সেও আজকে স্কুলে যেতে পারে না। ওরা সবাই কয় বলে তোর আব্বুর উলঙ্গ করে জুতা বলা দিয়ে।